এই কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছি যে ক্ষুধা কেন লাগে, কিভাবে কমাতে হবে। কিছু আছে মনের ক্ষুধা, কিছু আছে অভ্যাসের ক্ষুধা, বুঝতে পারছেন, কিছু আছে চোখের ক্ষুধা, যে কারো খাইতে দেখছি আর খাইতে মন চাইতেছে, আমি বিরিয়ানির ঘ্রাণ নাকে আসছে, আমার বিরিয়ানি খাইতে মন চাইতেছে, আসলে তার খিদা নাই। তারপর হচ্ছে প্রতিদিন ছয় বেলা খায়, তো ছয় বেলা খিদা লাগে, অভ্যাস, বুঝতে পারছেন। সকালে উঠেই খিদা লাগে, কারণ সকালে উঠেই সে খায়, তো বডিকে সে এভাবে ট্রেন আপ করেছে। তো এগুলো আর কখনো কখনো আমাদের পিপাসা লাগে, আমরা ভাবি ক্ষুধা লেগেছে, তো পানি খেলে ঝামেলা মিটে যায়, কিন্তু আমি তখন পানি না খেয়ে খেয়েই ফেলি। তো এই জন্যে অনেক সময় এটা আমি ছিলাম thirsty but I feel like hungry, কারণ পিপাসা এবং ক্ষুধার মানে অনুভূতি প্রায় কাছাকাছি। মানুষ বেশিরভাগ লোকই বোঝে না যে কোনটা পিপাসা আর কোনটা ক্ষুধা। তো তখন পানি খেলে, এই জন্যে আপনারা ক্ষুধা লাগলে একটু গ্রিন টি খান, পানি খান, বা গ্রিন জুস খান, বা ভিনেগার খান, দেখেন ক্ষুধাটা চলে যদি যায় তাহলে তো বুঝলেন এটা রিয়েল ক্ষুধা না। আর রিয়েল ক্ষুধা কোনোভাবেই যাবে না, কোনোভাবেই যাবে না। তো যখন দেখবেন যে না একেবারে অনেক চেষ্টা মেষ্টা করার পরও যাইতেছে না, তো তাইলে বুঝবেন এটা রিয়েল। তো তখন ভালো একটা কিছু খাইতে হবে, protein, fat, carbohydrate, good carbohydrate, সবজি ইত্যাদি ইত্যাদি।